Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। এখন বাজে সাড়ে আটটা। তো পুজো পার্বণ সব কিছু কমপ্লিট করে সমস্ত ধোয়া মোছা, বাসন ধোয়া, মানে সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না করতে অনেকটা সময় মানে দেরি, তার কারণ হচ্ছে তোমার দাদাভাই আজকে বেরাবে না, তো সেই কারণেই আজকে হচ্ছে অনেকটা দেরি। তো যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক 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 ভালোবাসা। আর যদি আজকে কেউ আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে, তাহলে সমস্ত রকম ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বেশি বক বক না করে আপাতত ব্লগটা স্টার্ট করলাম। তো চলে এসেছি রান্নাঘরে, বললাম কী করছি সেটা দেখতে পাচ্ছি।
দেখো গোপালাকে খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ সোয়েটারটাও কিন্তু আমি বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর যদিও এটা এবছরের নয়, আগের বছরের, এবছরে এখনও বানানো হয়নি। আগের বছরে যেগুলো আছে সেগুলোই এখন পড়ছে, আর এই বছরেরটা আমি এখন বানাবো। তো সকাল সকাল দেখতেই পারলে গোপালাকে দর্শন করিয়ে দিলাম, ও স্নান টান সব কিছু দেখিয়ে দিলাম। এবার ওকে ভোগ লাগাবো। তো দেখো পুজো কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আর হচ্ছে গিয়ে এখানেও দেখো দিয়ে দিয়েছি সব।
তো এখানে দেখতে পাচ্ছ তো নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মাখানো রয়েছে। এখানে রয়েছে হচ্ছে ছোট ছোট চাঁদা মাছ আর চাঁদা পমফ্রেট, এগুলো মানে মাছ আলা যা দাদা বললো তাই জানলাম। তো যাই হোক, এগুলো ভাজা বসানো হয়ে গেছে, ভাজা টাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের মাথাটাকে কিন্তু ঘন্ট করে ফেলেছে, মানে ভেজে একদম ভেঙে ফেলেছে। তো আজকের কুক কে দেখবে অবশ্যই দেখাবো। আমি যেহেতু পুজো করছিলাম, তো তোমাদের দাদাভাই রান্না করা স্টার্ট করে দিয়েছে। তো মাছটা একদম ভাজা কমপ্লিট, আলু আর টমেটো কাটা আছে, কি হবে অবশ্যই বলবো, সবটাই বলবো। আর হচ্ছে গিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছে দেখো এখন হলুদ, নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। মানে ওনার এটা হচ্ছে স্টাইল, মানে এক একজনের এক এক রকম স্টাইল থাকে, তো ওনার স্টাইল কিন্তু অন্যরকম। তো চলো সেইটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আজকের বাঁধাকপিটা কিন্তু উনিই রান্না করছে, তো মাছটা আমি করব, তো করছে বলে আমি আর কিছু বললাম না। তো যাই হোক, মোটামুটি তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। বললাম না এক একজনের রান্নার ধরন এক এক রকম। আর এখানে দেখছো বাঁধাকপি কিন্তু কুচো কুচো করে কাটা আছে। তো বাঁধাকপিটা এবার হচ্ছে গিয়ে দিয়ে দেবে। আর কিছু মাছ ভাজা এখনও কিন্তু বাকি আছে, তো সেইগুলো আর ভাজার দরকার নেই, ওইটা একদম পরের দিন হবে। তো দেখতেই পারলে আলু টালুও সব ভেজে নিয়েছে। আর হচ্ছে গিয়ে এখন কিন্তু বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছে। তো বাঁধাকপিটা হতে থাকুক, তারপরে আবার আমি ফেরত আসছি তোমাদের কাছে। আর ফেরত আসবো কি, আমি তো এইখানেই রয়েছি। তো চলো ফুলকপি আর আলুটাকেও আমি কেটে নিয়েছিলাম, আর সেগুলোকে ধুয়ে কিন্তু ভেজে ফেলেছি। মাছের তরকারিটা একদম পরে দেখাবো, কেন এটা ভাজছি অবশ্যই বলবো।
সঙ্গে যদি একটু বেশি ভেজিটেবিল থাকতো না তাহলে খুব ভালো হতো। তো আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর আলু আর ফুলকপিটাকে বেশ করে লাল লাল করে ভেজে নেবো। সঙ্গে একটু কড়াইশুঁটি হলে না খুব ভালো হতো জানো তো। গাজর মানে এসব দিয়ে কিন্তু শীতে যত রকম ভেজ আছে না, যত ভেজিস আছে তত দিলে কিন্তু খুব ভালো কিন্তু রেসিপি হয়। তো যাই হোক, মোটামুটি যা ছিল সেইটা দিয়েই সকালের ব্রেকফাস্টটা বানাবো। আর হচ্ছে কত রকম ব্রেকফাস্ট হবে আজকে দেখে নাও। তো সুজিটা আমি দিয়ে দিয়েছি, সুজিটাও কিন্তু লাল লাল করে ভাজবো। আর হ্যাঁ, অবশ্যই আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিন্তু একটু ঘি। তার কারণ হচ্ছে ঘি দিলে তার স্মেলটা যে কত সুন্দর হয় সেটা কিন্তু সকলেই জানো, আমি মানে আমি একা নয়। তো সঙ্গে ছিল কিছু ড্রাই ফ্রুটস, সেগুলোকেও আমি কিন্তু অ্যাড করেছি। আর অল্প জল দিয়েছি। অল্প জল দিলে কী হবে জানো তো, জিনিসটা খুব ঝুরঝুরে হবে। আর এটাকে অনেকে উপমা বলে, অনেকে আবার ঝাল সুজিও বলে। তো যে যেরকমভাবেই বলে সে সেরকমভাবেই খাবে। তো সকালের ব্রেকফাস্ট একদম দেখতে পাচ্ছ রেডি। তো তার সঙ্গে আর একটা জিনিসও আমি করেছিলাম হচ্ছে গিয়ে লোটে মাছ। তো এটাকে আমি নুন আর হলুদ আদা রসুনের পেস্ট দিয়ে কিন্তু মাখিয়ে রেখেছিলাম।
কী করবো জানো, আমার এখন এগুলোকে মানে এগুলোকে ফ্রাই করব, তো সেটাই এখন খেতে ইচ্ছা করছে। আর কি বলবো, তো চলো কি করে বানাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, দেখাবো। তো আমার মতন কার কার আর ইচ্ছা হয় ঘরে থাকলে খাওয়ার, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো চলো।
তো কিন্তু কড়াতে আমি বসিয়ে দিয়েছি তেল, আর তেলটা কিন্তু বেশ গরমও হয়ে গেছে। এইবার কড়াতে তেল বসিয়ে দিয়ে দেখছি যে বেসন নেই, কী করব অগত্যা ঘরে ছিল ময়দা। তো ময়দার ভেতরে আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো মিশিয়ে একদম কিন্তু বেসনটা বানিয়ে নিয়েছি। মানে বেসন কি করব অগত্যা কিচ্ছু নেই, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, বেসন নেই, কি কিছু তো করার নেই এখন উপায়। তো সেই কারণে আর এটাকে জাস্ট আমি না দেখছিলাম যে হালকা করে ভাজলে কীরকম হয়, তো দেখো এরকম লাগছে। আর আমি ব্যাটারটা পরে বানিয়েছি, কেন যেহেতু দেখলাম শুকনো ভেজে দেখলাম একবার কীরকম হয়, আর একবার হচ্ছে গিয়ে ব্যাটার তৈরি করে। তো এখন আপাতত একটু চা বানিয়ে নেবো, আর তার সঙ্গে বানিয়ে নেবো ম্যাগি। তো মেয়ে তো ম্যাগি খেতে চাইছে, কিছু করার নেই, ম্যাগিও বানাবো। তো কড়াইতে আমি কিন্তু দিয়ে দিয়েছি আবার তেল, আর সঙ্গে একটু পেঁয়াজ ভাজবো। পেঁয়াজটা ভেজে ডিম টিম ভেজে তারপরে ম্যাগিটা তো আমি সেদ্ধই করে নিয়েছি, আর ওর সঙ্গে মশলাটাকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে একটু ডিম দিয়ে করে নেবো। তো ও যদি উপমা না খায় সেই কারণেই হচ্ছে গিয়ে আমার এটা করা, বুঝতে পারছো তো কেন হচ্ছে ও না অনেক সময় খেতে চায় না, তো সেই কারণেই আমার আবার একটু ম্যাগি বানানো। আর একটু রুটিও বানিয়ে নেবো, বানিয়ে ঠানিয়ে তারপরে কিন্তু যাব আমরা দুজনে বেরাবো। কোথায় বেরাবো সব কিছুই তোমাদেরকে বলবো। তার আগে আমি দেখো কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু ডিম, আর ডিমটা হচ্ছে বেশ ভালো করে ভেজে নেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি।
বেশ ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে কি হবে, ডিমের যে গন্ধটা সেটা কিন্তু চলে যায়। তো আমি জাস্ট আমি আমার মতন বলছি, তোমরা কেউ আমার ওপর রাগ করো না, তার কারণ সকলেই তো সব কিছু বানাতে পারো। আর এখন youtube এমনই একটা প্ল্যাটফর্ম যে যেখানে সব কিছুই শেখানো হয় তো বিনা পয়সায়। তো সেই ক্ষেত্রে আমার আর বলার কিছু নেই। তো যেভাবে আমি বানাই সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি কেউ নতুন ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। Instagram আর ফেসবুক পেজে একদম আমাকে ফলো করতে ভুলো না। তো কথা বলতে বলতে ম্যাগিটাও কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর সকাল সকাল এত কাজ থাকে না যে কি বলবো, পরে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর তারপরেও আর একটা সবথেকে বড় কথা যে আমার ফোন খারাপ হয়ে গেছে, যার জন্যে কী হয়েছে আমাকে আবার নতুন ফোনে এগুলো সব করতে করতে না সমস্তটাই তোমাদের কাছে ভিডিও পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি। তো যাই হোক, মোটামুটি সমস্যা তো সবার জীবনেই লেগে থাকে। আর আমি কী কী দিলাম একবার বলে দিই। গোলমরিচ গুঁড়ো দিয়েছি, টমেটো সস দিয়েছি, আর তার সঙ্গে কিন্তু ম্যাগি মশলা অ্যাড করেছি। তো ব্যাস মোটামুটি ওখানের কাজ সেরে নিয়েছি। আবার সারতে সারতে চলে এসেছি কিন্তু একটুখানি গা হাত পায়ে বডি লোশন দিতে, কেন এখন তো বুঝতেই পারছো সবে তো শীতের শুরু। আর এদিকে আমাদের বাবু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি ভাবলাম চলো একটুখানি দিয়ে নিই, আবার তারপরে যাব ঘ মানে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে বাদবাকিটুকু শেয়ার করব। তো আপাতত মাখতে থাকি আর তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো একদম কিন্তু সব পরিষ্কার করে ফেলেছি। আর এবার একটুখানি রান্নাটা দেখিয়ে দিই কী করেছি। দেখো এখানে মাছের তরকারি, বাঁধাকপিটা দেখো, আর এতে রয়েছে কিন্তু রুটি। তো রুটিটা দেখানোর কিছু নেই। মাছটা দেখো, দু আর একটা মাছ ছিল সেটাকেও একদম মিক্সড করে দিয়েছি।
তো পেট পুজো সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাব বলে। তার কারণ হচ্ছে মেশো একদিন মানে হঠাৎ করে পড়ে গেছে, পড়ে গিয়ে আমার আমার মেশো বলতে তোমাদের দাদাভাইয়ের মেশো, তো মেশো পড়ে গিয়ে হঠাৎ করে তার চোট লাগে এবং তাকে একটা অ্যাটাক আসে, এবং অ্যাটাক আসতে তার হচ্ছে বা সাইডটা প্যারালাইজড হয়ে যায়। তো সেইটা আমি অনেক দিন আগেই শুনেছিলাম, কিন্তু কী বলতো সময়ের জন্যে আমি যেতে পারছিলাম না। তারপরে মেয়ের প্রোগ্রামের জন্যে চতুর্দিকে আমাকে বেরাতে হয়, তো সেই কারণে আর যাওয়া হয়ে ওঠেনি।
এদিকে আয়, ওদিকটা যাস না। এটা কে করেছে? এটা কে করেছে? কে করলো? রানী না মিষ্টু? বলো। ফেলে দেবো। কোথায় ফেললাম? এই যে
ওইটা খুঁজছে, ও খুঁজছে,
ফেলে দিলাম। কোথায় গেল? ওইদিকে ফেলে দেবো। তুই করেছিস এটা? কি রে, তুই করেছিস?
ও না বেশি একদম ইনোসেন্ট ওইটা।
ওভাবে কিছুই করি না, আমি কেস খেয়ে যাই।
লেজ নাড়িয়েই চলেছে।
রানী পচা মেয়ে, মাংস খা। কি মা, কি গরম। দাঁড়া দাঁড়া, ঠান্ডা হতে দে। খেয়ে নাও পটাশ করে। তুমি আসো আসো।
হুম,
অনেক কষ্ট করে কত খাবে দেখো।
তাই না, তাই মনে হচ্ছে কষ্ট হচ্ছে উঠতে।
ও মেন ব্যাপার, ও ঝুট ঝামেলা যাবে না। আমি মেখে দেবো, রানী খাবারটাই মুখ দেবে, তারপরে উনি মুখ দেবে।
ও।
তো এই দুটোকে এতক্ষণ ধরে দেখছিলে, এটা হচ্ছে একটা রানী আর একটা হচ্ছে মিষ্টু। ওদেরকে দেখে আমি তো একদম বিছানায় উঠে গেছি। আর যাকে দেখতে পেলে ওটা হচ্ছে আমার যা, তো ওরই হচ্ছে কুকুরগুলো। আর হচ্ছে গিয়ে মেশো ওই বাড়িতে রয়েছে, আমরা আবার এই বাড়িতে একটু এসেছিলাম। তো ওর ঘরে এই লাইটটা দেখে আমার এতটা পছন্দ হলো, ভাবলাম চলো না তোমাদের সঙ্গে একটুখানি মানে একটু ক্যাপচার করি, দেখতে তো খুব ভালো লাগছে। তো আমি এটা অনলাইন দেখেছিলাম, আমার খুবই নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু হয়ে ওঠেনি। তো ওর ঘরে দেখে না ভীষণ ভালো লাগলো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে।